শীতের সকালে ছড়ালেন জয়া দুই বাংলার জনপ্রিয় ও মডেল জয়া আহসান সবসময় সাবলীল পোশাকে কিংবা অভিনয় যেটা তাকে মানায় সেটি তিনি ধারণ করেন এর আগে খোলামেলা ধাঁচের জামদানিপুরে ভারতে অনুষ্ঠিত ফিল্মফেয়ার অডিটি অ্যাওয়ার্ডস এর মধ্যে মঞ্চ মাতান তিনি এবার আরো এক ধাপ এগিয়ে সাহসী জয়া। সকাল বেলায় উত্তাপ ছড়ালেন তিনি মঙ্গলবার চোদ্দই জানুয়ারি শীতের সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে চারটি লাল ছবির কোলাজে মাতোয়ারা করেছেন জয়া জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেত্রী দুই বাংলার মানুষের হৃদয়ে জয় করেছেন তার অভিনয় গুণে তার দারুণ ফ্যাশন সেন্স নিয়মিতই মুগ্ধ করে অনুরাগীদের এবারও যেন তার ব্যতিক্রম হলো না তাই তো অনুরাগীদের এমন মন্তব্যই জায়গা করে নিল শুরুতেই চার ছবি এই কোলাজে মোট আটটি ছবি ভাগ করে নেন জয়া আহসান এদিন ম্যাট রেড টপস পরেন এই বিউটি কুইন সঙ্গে তার তেমন কিছু নেই অর্থাৎ না পরেছেন ভারী জুয়েলারি না ছিল অতিরিক্ত মেকআপ এবং না ছিল অতিরিক্ত মেকআপ এর ছোঁয়া খুবই ছিমছাম এই লুকে ভক্তদের চুমকি দিতে জয়ার কাছে যেন ছিল মাত্র এক তুরির কাজ ক্যাপশনে লিখেছেন এক সন্দেহের ছায়া মাঝে মাঝে সাহসী অবতারে নিজেকে ধরা দিতে জয়া খানিকটা খোলামেলা লেগেছে তাকে। সঙ্গে তার মোহনীয় লুকের অনেকগুলো পোজ ফলস্বরূপ নিজেদের ধরে রাখতে পারেননি তার ভক্ত অনুরাগীরা উত্তপ্ত অবস্থা তৈরি করায় তারাও বলেছেন আগুন সব ছবি শুধু কি তাই বয়স ও পঞ্চাশের কোটায় জয় আহসানের এমন সময়েও তিনি রূপ লাবণ্য ও ফ্যাশন সেন্স ধরে রাখায় রীতিমতো প্রশংসিত তিনি তাদের কেউ একজন তো মজা করে লিখেই ফেলেছেন বয়সের ছাপটা ধরে রাখার টিপসটা জানাবেন প্লিজ ব্যক্তিজীবনে জীবনে পোশাক আশাকে অনেকটাই শৌখিন জয় আহসান প্রায় বিভিন্ন রূপে অবতারে নিজেকে মেলে ধরেন তিনি এই তো মাস কয়েক আগে ভারতের এক ফিল ফেয়ার অনুষ্ঠানে ভিন্নভাবে জামদানি পরে শাড়ির ফ্যাশনে নতুনত্ব তুলে ধরেছিলেন তা নিয়ে অবশ্য সমালোচনার মুখেও পড়তে হয়েছিল জয়াকে সম্প্রতি টু সিরিজের বেসুরা নামের একটি পর্বে ক্যামিও চরিত্রে কাজ করেছেন জয়া সেখানে চরিত্রে করেছেন তিনি। মেকআপের গুণে ডাইনি চরিত্রে তাকে বোঝাই ছিল কষ্টসাধ্য গল্পের প্রয়োজনে শেষ ভাগে নিজের রূপে ধরা দেন অভিনেত্রী বলা বাহুল্য রূপ কিংবা অভিনয় উভয় দিক থেকেই দেশের মানুষের কাছে জনপ্রিয় জয়া আসতাম दासदार शिमू एस बी एस बांगला